অজু করার সময় কি কি দোয়া পড়া দরকার খুব দরকারি এবং সুন্দর একটি প্রশ্ন অজু করার সময় আমরা কোন কোন দোয়া করব অজুর শুরুতে দোয়া আছে শেষে দোয়া আছে দোয়া মানে জিকির নবী করিম সাল্লাল্লাহু আলাইহি থেকে তিরমিজি বর্ণিত হাদিসে আমরা জানতে পারি তিনি ইরশাদ করেছেন লাউযু আলিমাল্লাম ইউসাম্মিলাহ যে ব্যক্তি বিসমিল্লাহ বলল না তার ওযু পূর্ণাঙ্গ হবে না ওযু হবে কিন্তু ওযু কি হবে না পূর্ণাঙ্গ হবে না ওযুতে অপূর্ণতা থাকবে এজন্য অজুর শুরুতে বলতে হবে বিসমিল্লাহ কি বলতে হবে বিসমিল্লা বলে এরপরে অজু শুরু করতে হবে আমাদের অনেকেই আসি আমরা ওই যে মোবাইলের ব্যস্ততা নানা ব্যস্ততার কারণে আমরা এসে ট্যাবটা ছেড়ে দিয়েই হুট করে হাত ঢুকে দিয়ে আমরা অজু শুরু করে দিই বিসমিল্লা বলার আর খোঁজ খবর অনেক ইমামদের মতে বিসমিল্লা না বললে অজুই হবে না যদিও এটা মুফতাবিহি বা ফতোয়া না কথার উপরে এ কথা চাইতে অজু হয়ে যাবে এটাই সঠিক কিন্তু অজু যদি বিসমিল্লা বলা ছাড়া করেন মানটা একটু কম হবে তরকারি